স্বর্ণের দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল, একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে এই মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। আপনারা সকলে জানেন, টানা সাত দিন অপরিবর্তিত থাকার পরে গত নয় ডিসেম্বর দেশের বাজারে প্রথম দফায় দাম বাড়ানোর সিদ্ধান্ত দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়েছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার একশত ছেষট্টি টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ আটত্রিশ হাজার তিনশত তিরানব্বই টাকা। এছাড়া হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বত্রিশ হাজার পঁচানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ তেরো হাজার দুইশত চৌত্রিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে বিরানব্বই হাজার নয়শত উনচল্লিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি চারানা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে চারানা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার পাঁচশত আটানব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে তেত্রিশ হাজার চব্বিশ টাকা। আঠারো ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে আঠাশ হাজার তিনশত নয় টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে তেইশ হাজার দুইশত পঁয়ত্রিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সতেরো হাজার ছয়শত চৌত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন এক লাখ বারো হাজার দুইশত একাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন ছিয়ানব্বই হাজার দুইশত উনপঞ্চাশ টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন আটাত্তর হাজার নয়শত আটানব্বই টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।